থাকলে নিন্দা তো হবেই, মৃত মানুষের প্রশংসা তো শত্রুরাও করে।
হচ্ছে সব দিয়ে বড় খুশির কারণ। মানে সুখে থাকার জন্য বেঁচে থাকাটা খুব প্রয়োজন। তুমি ভালো আছো, তুমি সুস্থ আছো, তোমার আর কিচ্ছুর দরকার পড়বে না। আর এই সব যা দেখতে পাচ্ছ ভাই, সব মোহ মায়া।
অনেকদিন পর রনকে তোমাদের সামনে নিয়ে আসতে পারলাম। ও সেই দুই তারিখ থেকে ঘরে পুরো বন্দি, শুধু ডাক্তার দেখাতে গিয়েছিল, তাছাড়া বাইরে আর ঘোরাঘুরি হয়নি। তো আমাকে আবার দুদিন পরে একটু কাজের জন্য বাড়িতে ফিরতে হবে, তাই ওকে বলেছি চলো আজকে আমরা একটা কোথাও ঘুরতে যাবো। তো যাবে?
হুম, আমি দু তারিখ দিয়ে মানে প্রচুর একটা বাজে পরিস্থিতিতে ছিলাম, তোমরা পুরোটাই জানো।
হ্যাঁ যাবে বলে তো রেডি হয়েছে।
আর তার মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি বেরোতে পেরেছি, সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছিল তাই। তো এরকমভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো।
অবশ্যই।
আর আস্তে আস্তে আমি নর্মাল লাইফে ফিরে আসি, এইসব দিয়ে আমি বেরোতে চাইছি, নিজের লাইফে ফোকাস করতে চাইছি।
আর তোমরা একদম তাই, আমিও তাই বলবো তোমাকে, নিজের লাইফে ফোকাস করো, নিজের ভালো থাকে নিজের কাছে। কিন্তু তোমরা কি একটা জিনিস খেয়াল করলে রন কতটা রোগা হয়ে গেছে? আমি আমি না প্রথম যেদিন এখানে আসলাম ওকে চিনতেই পারছিলাম না, কেমন রোগা হয়ে গেছে ছেলেটা।
ঠিক হয়ে যাবে আস্তে আস্তে সব।